তোর জীবনে এমন একটা সময় এসেছে যখন এভরিথিং ফিলস ব্রোকেন, ভিতরটা শূন্য, মনটা কেমন যেন একটা অজানা অন্ধকারে হারিয়ে গেছে। ঘুম থেকে উঠে তোর মনে হয় আজকেও সেই একই দিন, সেই হতাশা, সেই একঘেয়েমি। তুই চাইছিলি একটা জীবন যেখানে নিজের মতো করে বাঁচবি, কিন্তু এখন মনে হয় আমি কি হার মেনে নিয়েছি? না, আজকের দিনটাই তোর টার্নিং পয়েন্ট। কারণ তুই যদি এখনও ভিতরে কষ্ট অনুভব করতে পারিস, তাহলে বুঝে নে তোর ভেতরে এখনও আগুন বেঁচে আছে। এবং আমি আজ তোকে এমন একটা যাত্রায় নিয়ে যাব যেটা শুধু তোর জীবনই না, তোর আত্মাকে বদলে দেবে। চ্যাপ্টার 1, সত্যিটা প্রথমে মানতে শিখতে হবে। তোর জীবনের সব ব্যর্থতা, অপমান, প্রত্যাখ্যান, সব কিছুর জন্য তুই কাউকে ব্লেম করতে পারিস, সমাজ, পরিবার, বন্ধুবান্ধব, পরিস্থিতি। কিন্তু একটা কথা শুন,
Blame gives you pain, but ownership gives you power.
তুই যখন বলবি এই অবস্থার জন্য আমিই দায়ী, ঠিক তখন থেকেই তোর পরিবর্তন শুরু হবে। সত্যিটা হলো, তোর জীবন আজ যেখানেই আছে তা পুরোটাই তোর চিন্তার, অভ্যাসের আর সিদ্ধান্তের ফল। সুতরাং প্রথম কাজ, Write this down. আমি নিজে আমার জীবন তৈরি করব, আমি আর কারো ওপর দোষ চাপাবো না। চ্যাপ্টার 2, আত্মা জাগানোর রিচুয়াল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সবার আগে ফোন নয়, সোশ্যাল মিডিয়া নয়, তুই নিজেকে বলবি, আমি একজন যোদ্ধা, আমি আজও বাঁচছি যুদ্ধ করতে। তারপর 5 মিনিট মিরর অ্যাফার্মেশন করবি, নিজের চোখের দিকে তাকিয়ে বলবি, আমি চেঞ্জ করতে পারি, আমি পাওয়ারফুল, আমি আমার ভবিষ্যৎ নিজে বানাবো। এই রিচুয়ালটা 21 দিন কর, তুই নিজেকে চিনতে পারবি না। চ্যাপ্টার 3, ইমোশনাল ফিউয়েল তৈরি কর। তুই কবে শেষবার এমন একটা অপমানের সম্মুখীন হয়েছিলি যেটা আজও ভুলতে পারিস না? ওটাই তোর জ্বালানি। যতবার তোর ইচ্ছা হবে হাল ছেড়ে দেওয়ার, তুই ওটা মনে করবি। লিখে রাখ, আমি এখন দুর্বল, কিন্তু এটা আমার শেষ নয়, আমি এবার সবকিছু বদলে দেব। এটাই emotional rewiring.
Chapter 4 to 90 Days Warrior Formula.
তুই যদি আজ থেকে 90 দিন এই তিনটা কাজ ফলো করিস, তাহলে তুই এমন এক মানুষে পরিণত হবিস যে নিজেই নিজের ভাগ্য বানায়।
Step 1. Body discipline.
প্রতিদিন 30 মিনিট হাঁটা, push up, skipping.
Was deep breathing, ice cold water splash on face. Step 2. Mind weapon.
একটা পৃষ্ঠা বই পড়া, 5 minute visualisation. Dopamine detox, দিনে 1 ঘন্টা ফোন বন্ধ করে একা থাক।
Step 3. Skill and money. Exam digital skills শেখা, editing, content writing, AI tools.
প্রতিদিন একটা মাইক্রো কন্টেন্ট তৈরি। ফ্রিল্যান্সিং বা অনলাইন আর্নিংয়ে অ্যাপ্লাই করা শুরু কর।
Chapter 5.
The identity shift.
তুই এখনও সেই পুরনো আমি ভাবতে থাকলে তোকে কেউ রক্ষা করতে পারবে না। তোর ব্রেনকে নতুন চিন্তায় রিপ্রোগ্রাম করতে হবে। প্রতিদিন 10 বার রিপিট কর, আমি নতুন আমি, আমি পুরনো ভার্সন মুছে ফেলেছি। এটা শুধু অ্যাফার্মেশন না, এটা identity coding.
Chapter 6. Silent Game Plan.
তুই কিছু বলবি না কারোকে, তুই শুধু করবি।
Just disappear and work.
60 দিন পরে যখন লোকেরা তোকে চিনতেই পারবে না, তখন তারা বলবে, ও কিভাবে এটা করলো? সেটা হবে তোর জবাব।
Chapter 7. Legacy Building.
জীবন শুধু নিজের জন্য নয়। তুই যদি নিজেকে তৈরি করিস, তোর চারপাশও বদলাবে। তোর মা বাবার গর্ব হবে, তোর ছোট ভাই বোন তোকে দেখে শিখবে, তোর এলাকার লোকজন তোকে দেখে বলবে, ও পারলে আমি কেন পারবো না? এই পৃথিবী তোকে আজ নিচে ফেলেছে, তুই যদি এবার উঠে দাঁড়াস, তাহলে তুই হবিস inspiration.
Closing. Call to action.
তুই যদি সত্যি নিজেকে বদলাতে চাস, তাহলে এই ভিডিওটাকে আবার শুন। শুধু একবার নয়, প্রতিদিন সকালে একবার করে শুন। এটা তোর ওয়ার ক্রাই, এটা তোর রিসেট বাটন। কমেন্ট কর, আমি 90 দিনের যুদ্ধে নামলাম, আমি এখন থেকেই অন্য মানুষ। আর সাবস্ক্রাইব কর উইজডম গাইড বাংলাকে, কারণ এই চ্যানেল তোকে শুধু গাইড করবে না, তোর ভিতরের রাক্ষসটাকে জাগিয়ে তুলবে।